হালকা হালকা শীত ছিল সেদিন, কিন্তু তারপরেও হঠাৎ বৃষ্টি নামলো প্রচুর সকাল থেকেই। বৃষ্টিতে আমরা সেদিন বাড়িতেই ছিলাম। তো বৃষ্টির মধ্যে বাবা বলল আমি চা করছি। তারপরে বাবা দুধ চা বানানো শুরু করলো। তারপরে আমি আর বাবা চা হয়ে যাওয়ার পরে দুইজনে দুধ চা খেলাম। পিছনে বাবা দাঁড়িয়ে আছে আর আমি এখানে বসে চা খাচ্ছি। বৃষ্টির মধ্যে দুধ চা খেতে খুবই ভালোই লাগছিল। তারপর একটু বেরোলাম বৃষ্টির মধ্যে, দেখি জেঠিদের সাদা হাঁসটা জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমাদের বাড়ির পাশে রাস্তা দিয়ে, কাদাময় যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। চারিদিকে তখনও বৃষ্টি আস্তে আস্তে পড়ছিল। ছাতা মাথায় দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাইরে দেখার জন্য কি অবস্থা। বৃষ্টি তখনও হালকা হালকা পড়ছিল। আধা ঘন্টা আগেও প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। তারপরে মন্দিরের রাস্তার পাশ দিয়ে আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম। তারপর মন্দির পেরিয়ে আমি পুকুরের পাড়ে বৃষ্টি পড়া দেখছিলাম, কিভাবে ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পুকুরের জলের মধ্যে পড়ে। পাশে একটা কলার গাছে কলার কাঁদিও ছিল। আমি ছাতা মাথায় রাস্তা দিয়ে তখন হাঁটা শুরু করলাম। ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ ক্যামেরার সামনে যদি আমি ছাতা ধরছিলাম তখন অন্ধকার লাগছিল মুখ, আর যখন আমি ক্যামেরাটাকে সামনের দিকে এগিয়ে দিচ্ছিলাম তখন বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। তারপর আবার হাঁটতে হাঁটতে বাড়ি এসে বৃষ্টিতে ভিজে চান করা শুরু করলাম। বৃষ্টিতে ভিজে চান করলে কিন্তু আসলে অনেকটা ভালো লাগে।
ডিপ্রেস থাকলেও কিন্তু আসলে এটা ডিপ্রেশন অনেকটা কমিয়ে দেয়। পাশে জেঠিও আমাকে দেখে হাসছিল, কারণ বাবা বারবার বলছিল যে ওখান থেকে চলে আসতে, নাহলে শরীর খারাপ করবে। তাও বাবার কথা না শুনে আমি ওখানে ভিজছিলাম। কিন্তু কিছুক্ষণ পর দেখি যতটা আগে বৃষ্টি হচ্ছিল ততটা আর হচ্ছে না, একদম বৃষ্টিটা কম হয়ে গেছে। তারপরও কিছুক্ষণ অপেক্ষা করে আমি কলের জলে চান করে নিলাম। তো এভাবেই আজকে আমি আমার দিনটা কাটালাম।